যারা বাবা মা, যাদের কন্যা সন্তান আছে এই পশ্চিমবঙ্গে, এবং যারা আপনার কন্যা সন্তানকে স্কুলে, কলেজে বা ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, পাঠিয়েছেন বা পাঠাবার কথা ভাবছেন, আমি আপনাদের কাছে আরেকজন নারী হিসেবে আর্জি রাখবো, হাত জোড় করে। আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা মমতা ব্যানার্জি করেছেন, আপনার মেয়েকে নাচ গান আবৃত্তি শেখাবার আগে মার্শাল আর্টসটা শেখান। আজকে যদি পশ্চিমবঙ্গের কলেজে গিয়ে যদি পড়াশুনো করতে হয়, যে লেভেলেই হোক, তাকে কুংফু, ক্যারাটে এই ধরনের মার্শাল আর্টস শেখা দরকার, যাতে সে নিজের সুরক্ষাটা নিজে করতে পারে। এবং তার সাথে সাথে একটা পকেট নাইফ বা পেপার স্প্রে। শুধু একজন ভালো ছাত্রী হয়ে আমি বড় হব, আমি নিজের ক্যারিয়ার করব, আমি রাজ্যের এবং দেশের নাম উজ্জ্বল করব, বাবা মার নাম উজ্জ্বল করবো, এটা পশ্চিমবঙ্গে খাটে না। বাঁচলে তো নাম করবে। তাই আজকে এই দাবিগুলো নিয়ে আমরা আপনাদের সামনে এই দাবি রাখতে চাই এবং ভারতীয় জনতা পার্টি থেকে আমরা রাস্তায় নেমে বাংলার মানুষের যে দুঃখ কষ্ট তার পাশে আমরা সবসময় থেকেছি। আজকেও এই মেয়েটির সাথে যেটা হয়েছে সেটা শুধু তার ঘটনা নয়, আমাদের সবার, আমার, ফাল্গুনির, এই রুমে যে যে মহিলা রয়েছে তার প্রত্যেকটি মায়ের, প্রত্যেকটি মেয়ের। এবং আমরা লাগাতার কিছু কার্যক্রম নিয়েছি, তার বিষয়ে ফাল্গুনি দিয়ে আপনাদের সামনে রাখবেন। আপনারা বলবেন মনোজিৎ মিশ্র ছাত্র পরিষদের কেউ নয়। আজকে আমাদের মেয়র সাহেব জনাব ফিরহাদ সুরাওয়ার্দি হাকিম, তিনি বলেছেন মনোজিৎ মিশ্র নাকি তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয়। তো অশোকবাবু, আপনারা এরকম এক একটা স্টেটমেন্ট যদি করে দেন, আশীর্বাদ দিয়ে দুষ্কৃতী তৈরি করছেন, রেপিস্ট তৈরি করছেন, আর তারপরে হাত ধুয়ে সরে যাবেন, এটা তো চলবে না। আপনাকে উত্তর দিতে হবে। মনোজিৎ মিশ্র সেইখানে কেন মেয়েটিকে ডেকে পাঠিয়েছিল? কেন মেয়েটিকে 7:30 অবধি ইউনিয়ন রুমের বাইরে বসিয়ে রাখা হয়েছিল? কলেজের সিকিউরিটি কোথায় ছিল?
সেখানকার কোনো প্রিন্সিপাল নেই। সেখানে কলেজ চালায় ডক্টর নয়না চ্যাটার্জি। তিনি কে? তিনি হচ্ছেন আবার গভর্নিং বডির, তৃণমূলের সরকারের খুব কাছে, তার স্ত্রী। সেই ভদ্রলোকের নাম শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, গভর্নিং বডির সদস্য এবং তার স্ত্রী ডক্টর নয়না চ্যাটার্জি, তিনি হচ্ছেন প্রিন্সিপাল বলতে পারেন। Actually she is the vice principal, but principal নেই, সুতরাং she is the acting principal. 25 তারিখ সন্ধেবেলায় ঘটনা ঘটলো, নয়না চ্যাটার্জি, শুভ্রাংশু চ্যাটার্জি, অশোক দেব বাবু, আপনারা এফআইআর করেননি কেন? কলেজ কর্তৃপক্ষের দিক থেকে এফআইআর হয়নি কেন? ঠিক যেভাবে আরজি করের অভয়ার কেসটাকে ধামাচাপা দিয়ে হাসপাতাল আরজি করের তরফ থেকে আমরা কোনো অ্যাকশন দেখিনি, কোনো এফআইআর দেখিনি, ঠিক এক মোডাস অপারেন্ডি। 25 তারিখে ঘটনা ঘটেছে, মানুষ জানতে পারছে 27 তারিখ, মানে গতকাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে কয়েকটা প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আরজিকরের ঘটনার পর আপনি বলেছিলেন ডাক্তারবাবুদের প্রত্যেকটা কলেজে ইলেকশন হবে, আজ অব্দি ইলেকশন হয়নি, ইলেকশনও হয়নি এবং প্রতিটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদ এই দুষ্কৃতিতার নেতা মনোজিৎ মিশ্রের মতো নেতাদের দাপাদাপি সারা পশ্চিমবঙ্গে জুড়ে প্রতিটি সরকারি কলেজে। শেষ নয়, তাকে ধর্ষণ করতে করতে তার ভিডিও নেওয়া হয়, কে কখন ধর্ষণ করেছে এবং কে ভিডিও নিয়েছে সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে, আমি সেই নিয়ে বলতে চাই না। এবং সেই ভিডিও নিয়ে তাকে ভয় দেখানো হয়, থ্রেট কালচার, যেটা মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েছেন। বোমের কারখানা, মদের কারখানা আর ডিয়ার লটারির ব্যবসার পরে, ইন্ডাস্ট্রির পরে থ্রেট কালচার যেটা এই সরকার থেকে, এই টিএমসি দল থেকে আমরা পেয়েছি, সেটা সেই থ্রেট কালচার, সেই থ্রেট দিয়ে তাকে বলা হয় যে যদি বাইরে কাউকে কমপ্লেন করা হয়, এটা কিন্তু, এই ভিডিও কিন্তু তারা এক্সপোজ করে দেবে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই মনোজিৎ মিশ্র কে? মনোজিৎ মিশ্র তৃণমূল ছাত্র পরিষদের সেখানে এক বড় নেতা, বলতে পারেন he is the final decision maker. অথচ তিনি কিন্তু সেই কলেজের প্রেজেন্ট ছাত্র নয়, সে প্রাক্তনী। এবং তার সঙ্গে যে দুজন, জেব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, তারা সেখানকার ছাত্র। শোনা যাচ্ছে যে সেই সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট অশোক দেব, গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং বজবজের তৃণমূলের বিধায়ক, তার ছত্রছায়াতেই এই মনোজিৎ মিশ্রের ক্যারিয়ারের উত্থান। তার র্যাঙ্ক না থাকা সত্ত্বেও এই অশোক দেব তাকে কলেজে ভর্তি করেছিল যখন সে কলেজে ভর্তি হয়েছিল। এবং তারপরে যত সিট কলেজের আছে সেই সিটের বাইরে ছেলেদেরকে ঢোকানো এবং যত রকমের কলেজ রিলেটেড ইল্লিগাল কাজ হয় সে সবই এই মনোজিৎ মিশ্র করে। এই মনোজিৎ মিশ্রর সেই কলেজে, কলেজ বন্ধ হয়ে গেছে, তারপরেও সন্ধ্যে 7:30 অবধি সেইখানে থাকার কিন্তু কথা ছিল না। তাহলে আমার প্রশ্ন, অশোকবাবু, আপনি গভর্নিং বডির প্রেসিডেন্ট, আপনাকে তো উত্তর দিতে হবে।